এক সময় অবহেলিত একটা খাবার ছিল, এখন সেটা রাজকীয় পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কচুরমুখী দেখলে হয়তো আপনারা চিনতে পারছেন, বর্তমানে বাজারে কেজি 100 টাকা। আমি কচুরমুখিগুলো ভালোভাবে সেদ্ধ করেছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি আগে, তারপর সেদ্ধ করে খোসাটাকা ছুলে দিব, দিয়ে আলাদা করে নেব, একেবারে সাদা ধবধবা হয়ে যাবে। আর এত সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আপনারা যে কেউ একবার দেখে আপনারা বাসায় রান্না করবেন, রান্না করে খাওয়ার পরে আমাকে কমেন্ট করবেন। এত লোভনীয় একটা টকের আইটেম রান্না করব। দেখেন কত সুন্দর পরিষ্কার করে বেছে নিয়েছি, একেবারে চকচকা সাদা। যাই হোক, টক দিয়ে রান্না করব। আর এত লোভনীয়, মাংস রেখে অনেকেই খেতে পছন্দ করবে। সামান্য তেল দিলাম, স্বাদ মতো লবণ আর হলুদ দিব। আর এখানে আমি দুটা পেঁয়াজ, কয়েক টুকরো কয়েক খোয়া রসুন আর কয়েকটা কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে সাদা কচুরমুখির জন্য কালার আনার জন্য আমি এখানে শুকনো মরিচ বাটা দিয়েছি, আর কাঁচা ধনে আর জিরে একসঙ্গে বেটে সুন্দর করে উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নিব। আপনারা একবার হলেও বাসায় একটু ট্রাই করে দেখতে পারেন কচুরমুখী এভাবে রান্না করলে কতটা মজা লাগে। কিছু সময় কষানো হয়ে গেলে আমি এখানে 15-20টার মতন চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ যত বেশি দেবেন তত বেশি সুস্বাদু হবে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। এভাবে ভালোভাবে কষিয়ে নিলাম কয়েক মিনিট। তারপর আমি এখন আস্তে আস্তে ঝোলের পানিটা দিয়ে দিব। ছোটোবেলায় অনেক খেয়েছি, এত মজা কি আর বলবো। ব্লেন্ড করেছিলাম, সেই ব্লেন্ডটা ধুয়ে পানি দিলাম, সাথে আর একটু সাদা পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ঝোল বেশি করলাম, কেননা সেদ্ধ করা কচুরমুখী ঝোলের ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গে গলা শুরু হয়ে যাবে আর ঝোলটা দেখতে দেখতে একটা ঘনত্ব চলে আসবে। একটু বলক উঠে গেল, বলক উঠে গেলে আমি এখানে কাঁচা চালতা কেটে রেখেছি, চালতা দিয়ে দিব। এখানে কাঁচা তেঁতুল দিলেও অনেক মজা লাগে। এই মুহূর্তে আমার কাছে কাঁচা তেঁতুল নাই, তাই আমি গাছ থেকে পেড়ে আনা একটা কাঁচা চালতা তাই দিয়ে দিলাম। টক চিংড়ি মাছের টক বলে, কেউ বলে কচুরমুখির খাটা, যেভাবে যেটা বলতে পারেন। অসাধারণ লোভনীয় একটা রান্না। বলক উঠে গেছে, ঝোলে বলক উঠে গেলে আমি সেদ্ধ করে ছিলে রাখা যে কচুরমুখিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশি সময় জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, সব কিছুই একেবারে সেদ্ধ হয়ে গেছে দেখতে দেখতে। আর টক জাতীয় খাবার রান্না করতে আসলে কম সময় লাগে, সব থেকে কম সময় লাগে টক জাতীয় খাবার রান্না করতে। খুন্তির সাহায্যে আমি কয়েকটা একটু চেপে চেপে ফেটিয়ে দিব, তাহলে ঝোলটা আরও একটু ঘন আসবে। আর তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর পর যতটা ঠান্ডা হবে ততটা ঘনত্ব বেড়ে যাবে। মাছ মাংস রেখে এমন খাবার ছোটোবেলায় অনেক চেটে পুটে খেয়েছি হাত, এখনও খুবই ভালো লাগে। আমার ছেলেমেয়েরা পরিবারের সবাই অনেক পছন্দ করে, বেশ একটু টক টক লাগে। এভাবে অল্প সময়ে আপনারা মাত্র 6 থেকে 7 মিনিটের ভিতরে এত সুন্দর করে রান্না আপনারা তৈরি করতে পারেন। হয়ে গেল রান্না, আমি এখন নামিয়ে নিব। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকার চেষ্টা করবেন। আর এমন একটা রান্নার রেসিপি আপনারা যে কেউ বাসায় একবার চেষ্টা করে দেখতে পারেন কেমন হয়েছে, তারপরে না হয় আমাকে কমেন্ট করেন। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।